মতো বানাইছি। আল্লাহ বলেন আমার ইচ্ছা মতো বানাইছি, দুনিয়ার কারো পরামর্শ নেই নাই। হুয়াল্লাযী ইউসাওয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ বলেন মার পেটের ভিতরে তোমারে বানাইলাম আমার ইচ্ছা মতো। এ বান্দা তাকায় দেখ, যদিও তোরে অন্ধকারের ভিতরে বানিয়েছি, দুনিয়ার কারো পরামর্শ নেই নাই, এরপরও আল্লাহ রাব্বুল আলামিন বলেন সৃষ্টির সকল মাখলুকের চাইতে আমি আল্লাহ তোমাকে সুন্দর করে বানিয়েছি। সুবহানাল্লাহ। একটা কাজ করতে হইলে, একটা জিনিস বানাইতে হইলে চার পাঁচ জনের পরামর্শ হইলে কাজটা সুন্দর হয়, জিনিসটাও কি হয়, সুন্দর হয়। আল্লাহ বলেন পাঁচ জনের পরামর্শ নেই নাই, আমি আল্লাহ বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন এত সুন্দর করে আমি আল্লাহ কাউরে বানাই নাই, মানুষকে যত সুন্দর করে বানাইছি। আল্লাহ বলেন বান্দা, মার পেটের ভিতরে তোমার চোখ হইল, হাত হইল, চোখ এটা কার দান? আরো জোরে কন না। আচ্ছা বলেন তো দেখি, চোখের আলো যদি জায়গা, জন্ম অন্ধ যদি হয়ে যান গা, আপনি বরাত দিয়ে কি মুড়াইলে চোখ আবার ফিরে হইবে? আরো জোরে কন না। এটা কার দান? আরো জোরে কন না, কার দান? আলাম নাজআলহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন আমি আল্লাহ কি তোমার দুইটা চোখ দেই নাই? বলেন তো দেখি, চোখের মধ্যে কোনো ছিদ্র আছে? আর আজ তখন কোনো ছিদ্র আছে? আচ্ছা ছিদ্র যদি না থাকে, আপনি কানলে দিয়ে আবার পানি বাইর হয়, হ্যাঁ, আবার পানির মধ্যে ডুব দিলে দিয়ে পানি ঢুকে না, কিন্তু কান কান দেন যদি আপনি, পানি বের হয়নি চোখ দিয়ে, হঠাৎ না। আল্লাহ বলেন ছিদ্র রাখছে কিন্তু পানি বের হয়, ঢুকে না। রমজান মাসে অনেকেই গোসল কইরা ইয়া মাসলা জিগায়, মাসআলা জিজ্ঞাসা করে।
হুজুর, রমজান মাস রোজা রাইখা গোসল করতে গেছিলাম, বাতাস গেছে গে। এখন বাতাস গেলে তো রোজাটা ভাঙ্গে যাইবার কথা, কারণ বাতাস যে গেল পানিও তো ঢুকে যাইবার কথা। তখন বলতে হয় না, বানানেওয়ালা এমন ভাবে বানাইছেন বাতাস বের হয় কিন্তু পানি ঢুকে না। পানির নিচে গেল যদি পানি ঢুকে যেতে গে, আপনি আর বাড়ির থাকলেন না, হাসপাতালের বিছানায় থাকলেন না। আর ওদের ওখান থেকে কিনা কানের মধ্যে ছিদ্র আছে, নাকের মধ্যে ছিদ্র আছে, এই দিক দিয়ে বাতাস কানে বিদ্যুৎ দিয়ে ঢুকে, বাতাস ঢুকে, নাক দিয়ে বাতাস টান দেন, এরপরে নাকে দিয়া কানে দিয়া ড্রপ দিলে ভিতরে যায়। কোন তো দেখি আপনি যদি পানির মধ্যে ডুব দিয়ে চিংড়ি মাছ ধরতে যান, বিভিন্ন মাছ এক একেবারে এক ঘন্টা পর্যন্ত ডুবাইয়া ধরেন, বলেন দেখি পানি কি ঢুকে? কান দিয়ে পানি ঢুকে, নাক দিয়ে পানি ঢুকে, আরো কোনো জায়গা দিয়ে ঢুকে নাকি? আল্লাহ কেমন ভাবে বানাইলেন। আল্লাহ বলেন, আল্লাহ, চোখ যেমন আমি আল্লাহ দিয়েছি, এই চোখ আমি আল্লাহ নিতে একটা মিনিটও দেরি করতে পারবো না। যদি দেখি তুই আমি আল্লাহর অবাধ্য হয়ে যাস, আমি আল্লাহ নারাজ হয়ে গেলে তোর চোখ নিয়ে নিতে পারি। পারেন কি পারেন না? আল্লাহ যেমন দিয়েছেন নিতে পারেন কি না? সারাদিন কষ্ট করে এসে কিশোরগঞ্জ শহর থেকে আয়া বউরে বলতেছে বাদ দাও, বউ খানাটা রেডি করতেছে, আর হে বইয়া রিমোটটা লইয়া টিভি চালু করছে। হঠাৎ বউরে ডাক দেখো, কি গো কারেন্ট দিকে লোকে, কারেন্ট গেছে গা করে, বাতিটা কই, আইপিএস হতে নাই। বউরে ডাক দেখো, ও কারেন্ট তো ঠিকই আছে, আইপিএসও তো আছে। এমনি জামায় ডাক দেখো, ও বুঝতে পারছি আসলে আমার শৌকের কারেন্ট নাই। আল্লাহ পারেন কিনা? তারা যখন আল্লাহ পারেন কিনা? জবান এটা কে দিয়েছেন? জিহ্বা কে দিয়েছেন? কথা বলার শক্তি কি? এটা কি মুখ থাকলেই কথা কওয়া যায়? পারেনি কুত্তা বিলাই কথা কইতো। তারা এখন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লামাহুল বায়ান, কথা বলার শক্তি দিয়েছেন কে? আল্লাহ ইচ্ছা করলে এই জবান বন্ধ করে দিতে পারেন কি পারেন না? আল্লাহ বলেন, বান্দা, জিহ্বা যদি আমি আল্লাহ না দিতাম, না কথা কইতে পারতি, না জিনিসের মজা বুঝতে পারতি। জিহ্বা এমন একটা আল্লাহ তাআলার নিয়ামত, এটা দিয়ে শুধু খনি বের হয়, কথা বের হয়, বের হতেই থাকে। লক্ষ্য করে দেখে একই জিহ্বার মধ্যে নানান জিনিসের স্বাদ। আপনি একদিকে দই দিবেন, আরেকদিকে রসমালাই দিবেন, দুটোটা কি স্বাদ একরকমই নাকি ভিন্ন? আরো জোরে কন না। ছোট সময় মানুষের গাছ থেকে বড়ই ফাইরে নিতাম, কাঁচা বড়ই। আছেননি আপনারা নাকি? না, এখন তো স্বীকার করতেন না। কাঁচা বড়ই ভারতাম মানুষের গাছ থেকে, তো হাতল এইটা দিয়া বড়ই ফালাইয়া লইয়া দৌড়। এখন বাড়িতে গেলেই তো মা মারবে, বলবে কই থেকে লইছ চুরি করে? যাইতাম গিয়া খেতে, ও ক্ষেতের বন্ধের আইলের মধ্যে বইয়া খাওয়া শুরু করতাম। এখন দৈন্য ভাতা কই হইমু, আরেকজনের খেতে গিয়ে লই যেতাম, কাঁচামরিচ আরেকজনের খেত থেকে। এখন এগুলো ভর্তা বানাইতে হইলে তো গাইল আর সিয়ার দরকার, বুঝেননি আপনার আমার কথা? এখন ভাইবেন কো? আহা, শুনেন না, ভাইবেন কো? তখন গাইল আর সিয়া ভাইব কই? মুখের মধ্যে দাঁতের মধ্যেই গাইল আর সিয়া। আর ওদের এখন দেখি না, দাইতে দাঁতের মধ্যেই সব অপারেশন শুরু। একই জিহ্বার মধ্যে হাজার জিনিসের স্বাদ দিয়েছেন কে? আরো ধরে কন না, আরো রাস্তা কোন ধরে বলেন, আরো ধরে বলেন কে? আরো ধরে বলেন কে? আল্লাহ স্বাদ দিয়েছেন। আল্লাহ বলেন, ইচ্ছা করলে তোমার জবান আমি আল্লাহ বন্ধ করে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমার পেটের ভিতরে তোমার জবান দিলাম, হাত দিলাম, হা দিলাম, সব দিলাম, কিন্তু জীবন নাই। বলেন দেখি, যেই বাচ্চার জীবন নাই এই বাচ্চার কোনো দাম আছে? আরো জোরে কন না। রুহু নাই, এই বাচ্চার কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম। জীবন যদি না নিতা দিতাম, মৃত বাচ্চা যখন দুনিয়াতে আসে, এই বাচ্চা কি মা গ্রহণ করে, বাবা গ্রহণ করে, এই অন্যান্য আত্মীয় স্বজন গ্রহণ করে, কোন রাজনৈতিক দল গ্রহণ করে? কেন? বাচ্চাটা মৃত। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে মার পেটের ভিতরে রুহু দিয়ে তোমাকে জীবন দান করেছি।
সুবহানাল্লাহ হন করার দরকার নাই তো, বাড়িতে গিয়া কইবেন। যখন না সুবহানাল্লাহ। জীবন দিছেন কে? না আওয়ামী লীগে দিছে, বিএনপি, জাতীয় পার্টি, অমুক পার্টি, তমুক পার্টি, জীবন দিয়েছেন কে? আরো যেরকম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবন আমি আল্লাহ এমন ভাবে দিলাম, চোখের মতো আমি আল্লাহ জীবন দেই নাই। চোখ যেইভাবে দিয়েছেন রূহ আল্লাহ তাআলা এইভাবে দেন নাই। চোখ খুললা লইয়া জায়গা, কিডনি খুললা লইয়া জায়গা, হার্টের বাল্ব খুলে নিয়ে যায়, হাত কাটে লইয়া জায়গা। আল্লাহ যদি হাত মুখ আর নাকের মতো, কিডনির মতো, চোখের মতো যদি আল্লাহ রূহ দিতেন, তাহলে মানুষও রূহ খুলে লইয়া যাইত গিয়া, ফ্রিজের মধ্যে জমা কইরা তার আত্মীয় স্বজন মারা গেলে ফেরত দিয়ে দিত। এটা যেরকম ঠিক কিনা? রুহু এমন ভাবে আমি আল্লাহ দিলাম, যেই রুহু দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, এটার মাধ্যমে আমি আল্লাহ আমার নিদর্শন দিয়ে দিলাম। কারণ আমি আল্লাহ দেখা যায় না, আমি আল্লাহরও দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, নাকি দেখা যায়? আল্লাহর দেখা যায়। এক নাস্তিক স্যার স্কুলের মধ্যে বাচ্চাদেরকে পড়াচ্ছে, বাচ্চারা রে আল্লাহ দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, সুতরাং আল্লাহ বলতে কেউ নাই। কন্যা নাউজুবিল্লাহ। ছাত্র একজন ডাক দিয়ে বলে, স্যার আপনি জিন্দা না মুর্দা? আমি ভাবছিলাম তোর মাথা বেন ভালো, এখন দেখি তোর মাথা গোবর। এই দেখস না আমি যে জিন্দা, কথা কই। স্যার আপনার ভিতরে কি রুহু আছে? বলে হ্যাঁ আছে। স্যার রুহু যে আছে এটা তো দেখি নাই, রুহুটা একটু দেখান না, দেখিয়া টেবিলের মধ্যে রাখেন, কুদ্দুর হাতে দেখি। দেখা যায় না, শোয়া যায় না, স্পর্শ করা যায় না, কিন্তু আমি যে চলি মেনে নিতে হয় রুহু আছে। বাচ্চা তখন ডাক দিয়ে বলে, স্যার রুহু যদি দেখা যায় না, শোয়া যায় না, স্পর্শ করা যায় না, এরপরও বিশ্বাস করেন ঠিক তেমনি ভাবে আল্লাহ দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এরপরও হাজার বার আল্লাহকে বিশ্বাস করতে হয়।
আল্লাহ যদি না থাকেন আসমান জমিন চলে কিভাবে? আল্লাহ যদি না থাকে তাহলে চন্দ্র সূর্য চলে কিভাবে? সুতরাং আল্লাহ একজন আছেন কিনা নাই? আরো এখন আছে কিনা নাই? একদল আসেনি আল্লাহ বিশ্বাস করে না, এদেরকে কি বলা হয়? নাস্তিক। এদেরকে কি বলা হয়? নাস্তিক। নাস্তিকরা আল্লাহ বিশ্বাস করে না, ও না আল্লাহ বলতে কেউ নাই। যে কয় আল্লাহ নাই তার আসলে বা হই ঠিক নাই। একটু দূরে এখন না বলে কিভাবে বাপ ঠিক নেই কিভাবে? বলে আপনার আব্বা যে অমুক, আপনার আব্বা যে অমুক, এটা জানলেন কিভাবে? বলে আমার মা কইছে। একজন মহিলার সাক্ষী তো গ্রহণযোগ্য নয়। বলে আমার মা কইছে এই জন্য আব্বা মানি। মার কথায় যদি আব্বা মানা যায়, লক্ষ লক্ষ পয়গাম্বরদের কথায় কি আল্লাহ মানা যায় না? আর ওদের এখন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমারও দেখা যায় না আর রুহুও দেখা যায় না। এটা প্রমাণ আমি আল্লাহ দিয়ে দিলাম যে আমি আল্লাহ যে একজন আছি। আল্লাহ বলেন রুহু দিলাম, জীবন দিলাম, সুতরাং জীবন দিয়েছি আমি আল্লাহ। এখন আমাদের আফসোসের বিষয় হইল, আমাদের আফসোসের বিষয় জানেন কি? যে আল্লাহ জীবন দিলেন ওই আল্লাহকে এখন আমরা চিনি না। এখন না, এখন আমরা দলের বিরুদ্ধে কেউ কিছু কইলে মাইলে গেলে গে, দলের বিরুদ্ধে কিছু কইলে রাগ উঠে যায়। আর আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যদি কেউ কোনো কিছু কয় আমাদের রাগ গুসা উঠে না। বোঝা গেল আল্লাহর নাফরমান বান্দা ছাড়া আমি আর কিছুই হতে পারি নাই। আল্লাহ বলেন জীবন দিলাম, মার পেটের ভিতরে আল্লাহ জীবন দিলেন। এখন আমি আর আপনি যেই রাস্তা দিয়ে আসবো এই রাস্তাটা হলো সুডু। বলেন তো দেখি, সুডু রাস্তা দিয়ে কি বড় জিনিস ঢুকে? আর ওদের এখন না, আমার এই মাথাটা কি মাউথ দিয়ে ঢুকে দেবে গা? ধাক্কা দিলে ঢুকবো নি? তাহলে সুডু রাস্তা দিয়ে বড় জিনিস ঢুকে না। আল্লাহ বলেন এ বান্দা, তোমার রাস্তাটা ছিল সুডু, আমি আল্লাহ সুম্মা সাবিলা ইয়াসসারা, তোমার রাস্তাকে আমি আল্লাহ সহজ করে দিয়েছি। আর ওদের এখন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে আনলেন, ইউখরিজুকুম তিফলান, বাচ্চা হিসাবে আনলেন। আল্লাহ বলেন ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন এমন ভাবে আনলাম তোমার কিছুই জানা ছিল না। আল্লাহ বলেন না তুমি ইঞ্জিনিয়ার ছিলে, না তুমি দশ ব্যারিস্টার ছিলে, না তুমি চাকরিজীবী ছিলে, না তুমি ডাক্তার ছিলে, তুমি কিছুই ছিলে না। আল্লাহ বলেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনার জন্য কান দিলাম, দেখার জন্য আমি আল্লাহ চোখ দিলাম, বোঝার জন্য আমি আল্লাহ অন্তর দিলাম।
এইভাবে আমি আল্লাহ লিতাবলুগু আশুদ্দাকুম, তোমাকে আমি আল্লাহ শক্তিশালী বানাইলাম। এই পূর্ণ শক্তিগুলো এই যৌবন দিয়েছেন কে? আরো আসতে কোন, এগুলো দিয়েছেন কে? তাহলে সকল নিয়ামত এগুলো কার দেওয়া? আর ওদের না, কার দেওয়া? ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন তোমরা উভয় জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ জিন এবং ইনসানকে বলতেছেন যে আমি আল্লাহ ওই নিয়ামতটা দেই নাই। তুমি কও ওই কথাটা যে আল্লাহ আপনি এই নিয়ামত দেন নাই। আল্লাহর কোন নিয়ামত অস্বীকার কোনো করার কোনো ক্ষমতা কারো আর ওদের আছে নাকি? আল্লাহ বলেন যেইভাবে নিয়ামত দিয়েছি এইভাবে নিয়ামতের হিসাব আল্লাহ নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিব। জবানের হিসাব নিব, কানের হিসাব নিব, চোখের হিসাব নিব। বলেন তো নিবেন কিনা? আর ওদের না। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করব। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে হক্কানির মধ্যে ঘটনা এনেছেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হুজুরা শরীফ থেকে ঘর থেকে বের হইছেন। রাসূল তাকায় দেখেন বাহিরে একজন লোক দাঁড়ায় আছে, যার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি রাসূলের চেহারার দিকে এমন ভাবে চাইয়ে রইছেন, ফলকহীন দৃষ্টিতে এমন ভাবে চাইয়ে রইছেন, বোঝা যায় বড় হয়ে গেছে গা, এইভাবে চাইয়ে রইছেন রসুলের চেহারার দিকে, হাতিও দেয় না। আল্লাহ নবী বলেন, আবু বকর, এইভাবে তুমি আমার চেহারার দিকে কেন তুমি তাকায় আছো? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আবু বকরের পেটের মধ্যে বড় খিদা, বাড়িতে গিয়েছিলাম, জিজ্ঞাসা করলাম ঘরে কোনো খাবার আছেনি? ওগো নবীজি পরিষ্কার ভাবে জানা দিয়েছে ঘরে কোনো খাবার তৈরি হয় নাই, তাই আমি আবু বকর আপনার দরবারে চলে এসেছি। আমি আবু বকর আপনার চেহারার দিকে যখন তাকাই, আমি আবু বকর আমার পেটের খিদার কথা ভুলে যাই। সুবহানাল্লাহ।
কিছুক্ষণ পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন, এসে আল্লাহর নবীর চারদিকে তাকায় রয়েছেন। আল্লাহর রাসূল বলেন, উমর রে, আমার চেহারার দিকে তুমি এইভাবে কেন তাকায় আছো? হযরত উমর বলেন, আল্লাহর নবী গো, ঘরে কোনো খাবার তৈরি হয় নাই, পেটের মধ্যে বড় খিদা, আপনার দরবারে চলে আসলাম। আমি উমর আপনার চেহারার দিকে তাকাইলে আমি উমর আমার পেটের খিদার কথা আমিও ভুলে যাই। কেমন দুইজন লোকের ঘরে খানা নাই, চিন্তা করছেন বিষয়টা? আল্লাহ রাসূল, আমার চারজন মন্ত্রী আছে, দুইজন হলো আসমানে, দুইজন হলো জমিনে। আসমানে দুইজন জিবরাইল আর মিকাইল, জমিনে দুইজন মন্ত্রী নবীজির আবু বকর আর উমর। রসুলের মন্ত্রী কয়জন? কারো এখন না। আর আমরা এখন চারজন, আমরা কয়জন? এমন মন্ত্রী আমাদের দেশে আছে, এইটারে কয় উজিরে খামাখা, দপ্তরবিহীন, মানে কাজ নাই, দায়িত্ব হয়ে বইয়ে রইছে। তার কাজই হইল খাইতো আর ঘুমাইতো আর পেটটা ফুলাইতো। আল্লাহ নবী এত মন্ত্রী ছিল না, আল্লাহ নবীর মাত্র চারজন মন্ত্রী, জিবরাইল মিকাইল, জমিনে হলো দুইজন, আবু বকর আর উমর। অথচ দুজনের ঘরের মধ্যে কোনো খাবার নাই। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মতেরা, শোনে রে করে আমি নবীজি বলি, আমার উম্মতের মধ্যে এমন উম্মত আছে যে উম্মতকে আমি চিনি, তার বাবারেও আমি চিনি। আমার এই উম্মতকে আল্লাহর আটটা জান্নাত ডাকবে ভিতরে ঢোকার জন্য। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কে সে? নাম যদি জানেন, বাবার নামও যদি জানেন, কয়া দেন না কদ্দুর। আল্লাহর নবী বলে, যাকে আল্লাহর আটটা জান্নাত ডাকবে ভিতরে ঢোকার জন্য, আমার সেই উম্মতের নাম হলো আবু বকর।
চন্দ্রানী রাত্রিতে আম্মা আয়েশা আর নবীজি দুজন চন্দ্রনী রাত্রিতে শুয়ে আছেন। চাঁদ দেখা যায়, তারকা দেখা যায়। আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই যে আকাশের মধ্যে অনেক তারকা দেখা যায়, নবী গো, আপনার উম্মতের মধ্যে এত নেক আমল, এত সওয়াব কোন উম্মতের আসেনি আপনার। আল্লাহ রাসূল বলেন, ও আয়েশা, এই তারকাগুলোর চাইতে আরো বেশি সওয়াব আছে আমার উমরে। আম্মা আয়েশা চেহারাটা মলিন হয়ে গেছে কেন? আমার আব্বার কথা যে নবীজি বললেন না, এই জন্য চেহারাটা মলিন। রসুল বলেন, আয়েশা গো, তোমার আব্বার কথা বলি নাই, এই জন্য চেহারাটা বেজার করে বইয়ে রইছ। আয়েশা শোনো, আমি বলি, এই পৃথিবীর প্রত্যেকটা বস্তুর সাথেই পৃথিবীর মানুষের নেক আমলের সওয়াবের তুলনা দেওয়া যায়, কিন্তু তোমার বাবা আবু বকরের এত সওয়াব গো, পৃথিবীর কোন বস্তুর সাথে তার আমলের সওয়াবের তুলনা দেওয়া যায় না। আল্লাহ নবী বলেন, মেরাজের রজনীতে আমি নবীজি জান্নাতের ভিতরে গেলাম। রাসূল বলেন, জান্নাতের ভিতরে এত সুন্দর একটা ঘর দেখতে পেলাম, এত সুন্দর ঘর আমি নবীজি জীবনে কোনোদিন দেখি নাই। এমনি আমি নবীজি ওই ঘরের দিকে পা বাড়াইতে লাগলাম।